শুক্রবার হবিগঞ্জের লাখাই উপজেলার ভাদিকারা গ্রামে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মরমী সাধক, কবি ও নিশীথে যাইও ফুলবনেরে ভোমরা নিশীথে যাইও ফুলবনে সহ অসংখ্য কালজয়ী গানের রচয়িতা শেখ ভানু শাহের ১০৪তম বার্ষিক অনুষ্ঠিত হচ্ছে। ওরস উপলক্ষে তার মাজার পরিচালনা কমিটি দিনব্যাপী নানা কর্মসূচি গ্রহণ করছে। এদিন ভোরে আখেরি মোনাজাতের মাধ্যমে ওরসের সমাপ্তি ঘটবে। ওরসে দূর দূরান্ত থেকে শত শত আশিকান ও ভক্তবৃন্দের সমাবেশ ঘটে। লাখাই প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ বাহার উদ্দিন বলেন, ভক্তবৃন্দের পদভারে মুখরিত হয়ে উঠবে মাজার প্রাঙ্গণ।
আমাদের এই লাখাইয়ের শেখ ভানুষার বিষয় নিয়ে বিভিন্ন মিডিয়া উপস্থাপন করায় আমরা গর্বিত হয়েছি। আমি আশা করব আগামীতেও আপনাদের মতো বিভিন্ন গণমাধ্যম শেখ ভানুষার কীর্তি তুলে ধরে।
মনোয়ারা হাউজের এমপি সাহেব আমাদের এই আজকে সভা আছে, আমাদের এই অনুষ্ঠানে আসবে, উনি মাজার জিয়ারত করে দেবে।